আমার তো গামছা দিল, এখন যে আর পাশে পাশে আর প্যারেন্টসের এক মায়ে গান গেল, তার তো গামছা দিলই।
কেরা গান গেছে?
একটা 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 বেটি গান গেল না, ওই যে ইয়ে যে প্রশংসা করলো যে পাশে থেকে কারো জানি মায়া বেটি ভালোই গাইছে।
মেয়ের থেকে আপনার প্রোগ্রাম থেকে আসা এই করতেছি, এই যে চা বসাইছি, রাত্রে সারাদিন চা খাওয়া হয় না, চা বসাইছি মেয়ের জন্য ম্যাগি, তারপরে হইতেছে আমাদের জন্য ব্রেড, একটু ব্রেড গরম করতেছি, ব্রেড একটু গরম করে দুপুরে ভাত খাইছি না, ক্ষুধা লাগছে, গরম করে তারপরে আজকে আপনার হাঁটতে যাই নাই, প্রতিদিন মেয়ে স্কুলের প্রোগ্রামে না ঘুরে ঘুরে শরীরটা পড়ে গেছে। আল্লাহ, সবজিগুলো একটু ভাপ দিয়ে ভাজি করো, আলু, গাজর, বাঁধাকপি। রুটি ভাজা গুড় দিয়ে এরকম খাইছি, এই যে সকালবেলা একটু চা খাইছি, একটু বাড়িতে বানানো ঘি আছে, ঘি দিয়ে মেয়ের জন্য একটু আছে, পরোটা ভাজা রাখে। এত কাশি হয়েছে, ওষুধ খাইতেছি তা কমে না। আজকে ওই জন্য মেয়ে স্কুল বন্ধ না, কামে ঢিলা দিছি, নয়টা বাজে, তিন চার দিন বন্ধ দিছে। আজকে বাইরে টুপ টুপ করে বৃষ্টির মতন পড়তেছে।
সাদাই ভাজি। আজকে অনেকদিন পর ওটস দিয়ে রুটি বানাইছি। মেয়ে কালকে ট্রফি পাইছে, একটু শেয়ার করি। এটা হইতেছে গো অ্যাজ we like, তার মানে আপনারই এই যে ডক্টর হয়েছিল যে এই ট্রফি, এটা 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 এই বয়সে ট্রফিটুকু পাওয়াটা কম কথা না। ফার্স্ট প্রাইজ কালকে প্রাইজ দিছি। আর এটা হইতেছে আপনার এই যে ড্রয়িংয়ে ফার্স্ট প্রাইজ, ড্রয়িংয়ে ফার্স্ট। আর এটা ফ্যাশন শোতে আপনার উইনার হয় না, এমনিতে সবাইকে আপনার ই দিছে, যারা উইনার তাদেরকে এটা আপনার এটা দিছে, এই যে পড়াই দিছে এইভাবে। আর হইতেছে এটা হইতেছে আপনার ই, এটা কি, এটা ওই যে ডক্টর হয়েছিল যে গো অ্যাজ we লাগে, এই যে ফটো দিয়ে আছে, এই যে মেয়ের স্মৃতি হিসাবে। আর এইটা হইতেছে ড্রয়িং এর ফার্স্ট সার্টিফিকেট দিছে। আর সেটা ব্যাক ক্যামেরাতে দেখাই দিই, তাহলে আমি দেখাই। এই যে এটা হইতেছে ড্রয়িং এ ফার্স্ট টেমসা learning Bandung eight annual day two thousand five two thousand twenty five Sharmin Siddiqui presented to class nursery for securing rank first in drawing competition held on twentieth November. এটা হইতেছে প্রিন্সিপাল মেম্বার সিগনেচার, এই যে এটা আর এটা ট্রফি, এই দুইটা হইতেছে গো অ্যাজ you like, এটা হইতেছে ট্রফি, এটা ট্রফি। আর এটা হইতেছে ড্রয়িং এর সার্টিফিকেট, এই যে awarded to Sharmin Siddiqui nursery for securing rank first in, দুইটা এক, ও সরি উল্টা উল্টা হয়েছে, এইটা হইতেছে ড্রয়িং এ আর এইটা হইতেছে গো অ্যাজ you like, এই যে উল্টা উল্টা হয়েছে। Sharmin Siddiqui nursery for rank in go as you like competition held on twenty ninth November. এটা হইতেছে আপনার ইয়ে গো অ্যাজ you like, আর এটা হইতেছে ড্রয়িংয়ে, আর এটা হইতেছে ড্রয়িংয়ের এই যে ফার্স্ট প্রাইজ ট্রফি। আর এটা হইতেছে ফ্যাশন শোর বেস, এমনিতে সবাইকে দিছে, দিতে নাই। এই যে সার্টিফিকেটটা দেখেন, এই যে মার্শাল্লাহ, আমার আম্মু জান আমার সোনা আমার জন্য সবাই দোয়া করবেন। এই যে সোনা মা আমার। আজকে পরিবেশ গো কি অবস্থা।
যান দেখি কোথায়, কই বিচুরি খেলে ওরে বাইরে যে কত ঠান্ডা গো আজকে আম্মা। ও আম্মা যান দেখি এদিকে আসুন চা, এখানে আম্মা শোনা মা ওলে আমার শুনে আমার শুনে কি করতেছে দেখি, নতুন সেলার পিনছে, ঠান্ডা লাগতেছে না? আমি ল্যাবের তলে ই আল্লাহ মজানা ট্রেন গাড়ি বানাইছে, রেল গাড়ি বানাইছে। হ্যাঁ দেখি, ওরে শোনা আমার ঘুম দিবা না? স্কুল বন্ধ থাকলে সারাদিন খালি খেলাধুলা, ঘুমের খবর নাই।
One, two, three, four,
হ্যাঁ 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 হ্যাঁ
eight,
হ্যাঁ
seven, six, U,
হুম হ্যাঁ হ্যাঁ। চা বসাইছি সন্ধ্যার সময়। কালকে ওই দিন শিং মাছ আনছিল না, একটু কাইটা রাখছি একটু, দেখেন কি পরিমাণ ঠান্ডা যে আজকে, বাপরে। ঠান্ডা, মেয়ে ঘুম দিছে, আমিও শুয়েছিলাম। উঠে আসরে নামাজ পড়লাম, তারপরে অজুই রাখছিলাম আজকে, কাপড়গুলা নিয়ে সবগুলা গুছায় মগরিবে নামাজ পড়ে আসলাম। চা জাল হোক চা খাই, তো কাশি হয়েছে। দিয়ে আমুজান কি বানায় আবার ওইটা কি বানাইতেছে আমুজান? এখন কি বানাইতেছে আম্মা?
four.
ঘর দেখি একটু দেখা, সর এদিকে আও দেখি ঘর। বাহ ওলে সোনালে কি সুন্দর ঘর হয়েছে, সুন্দর তো হয়েছে সোনা আমার। হ্যাঁ খাই দে কাশ হচ্ছে রে। আহ শিং মাছগুলা ধুইতেছি।